তো শুধু দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই দাদার বাসায়, নানার বাসায় ডালিমের গাছ ছিল।
<coughs> দাদা না
হ্যাঁ, তো দাদার বাসায় নানার বাসায় যখন ডালিমের গাছে যেতাম, পাকা ডালিম তুলতাম, তখন খুব মজা লাগতো। শুধু দর্শকবৃন্দ, এটি একটি দেশীয় ডালিমের গাছ, একটি মোটামুটি ভালো জাতের গাছ।
ডালিমের এত বড় গাছ দেখি ওকে।
গাছটা যদিও ছোট টবে রয়েছে, আরো বড় টবে দিলে ফলন ভালো পাওয়া যাবে। তাহলে চলুন শুধু দর্শকবৃন্দ, এই যে ডালিম, ডালিমটা এখন আমরা পিক করব গাছ থেকে।
লেবু
এই যে
<laughs>
এই যে আনার কলি, তুমি কি খেয়েছো কখনো আনার? আহ, কত সুন্দর বেদানা, না বেদানা ডালিম।
পাগলই তো হয়ে গেছে। এ সবাই সামনে এগুলো বলছে রে।
তাহলে শুধু দর্শকবৃন্দ, এই হলো ডালিম, সতেজ, নিজের গাছে ফলানো, নিজের ছাদ বাগানে ফলানো সতেজ ডালিম। তো সকলকে ধন্যবাদ। আপনারাও কিন্তু মানে সব সিজনের জন্য, আসলে ছাদ বাগানের জন্য ডালিম গাছ কিন্তু খুবই উপযোগী।
একটা
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ডালি।